গল্প হিজিবিজি পর্ব পাঁচ এবং ছয়, লেখায় তাজরিন খন্দকার। উফ, হাত কাঁপছে, কাপটা ধরে রাখতে কষ্ট হচ্ছে আমার। এ খোদা, কি হতে চলেছে আমার সাথে? জাবের একটার পর একটা গেম খেলে যাচ্ছে, আমার জীবনটাকে কি মনে করেছে সে? কিছুক্ষণ স্থির হয়ে এখানে দাঁড়িয়ে থাকলাম। তারপর যখন বুঝতে পারলাম ফোনে কথা বলা শেষ, তখন কফি হাতে এগিয়ে গেলাম বিছানার দিকে। কাপটা রেখে চলে আসবো, তখন রাগী কণ্ঠে জাবের বলে উঠল, এটা কি কুল কফি দিচ্ছ? কই না তো। দরজায় দাঁড়িয়ে থাকলে কি কুল হবে না তো হট হবে? যাও নিয়ে যাও, এটা খাবো না আমি। আজাইরা মানুষকে নিয়ে খাবার পাঠাই কেন বুঝি না, যত সব। এই জাবেরকে দুনিয়ার সব বকা বকতে ইচ্ছে করছে, কিন্তু এই মুহূর্তে কিছু মাথায় আসছে না। কিন্তু সে কি ইদানিং সিসিটিভির কাজও করতে পারে? দরজায় দাঁড়িয়েছিলাম, এটা কিভাবে বুঝতে পারলো? যেভাবে নিয়ে আসছিলাম সেভাবেই কাপ নিয়ে চলে যাচ্ছে। তখন জাবের আবার বলল, আমি যে খাইনি সেটা যেন কেউ না জানে। কাপটা খালি করে কিচেনে নিয়ে যাবে। আর আমার কথা না শুনলে মনে রেখো, আহানের সাথে সব ফটো আমার গ্যালারিতেই আছে, ওকে সব কিন্তু দেখিয়ে। হয়েছে হয়েছে, দেখাতে হবে না, যা বলছেন তাই করব। রাগে সারা শরীর গিজগিজ করছে। কফি এতটাও ঠান্ডা হয়নি, নাকি আমার হাতে বানানো বলে এটা খাবে না কি জানি বাবা। যা তা হোক, কিন্তু এভাবে ব্ল্যাকমেলটা আর ভালো লাগছে না। কিছু একটা উপায় বের করতে হবে। বারবার একটা পাইছে, দেখিয়ে দেব সবাইকে, দেখিয়ে দেব সবাইকে, এই বাক্যটা যে করেই হোক থামাতে হবে। ড্রয়িং রুমে অনেকক্ষণ যাবৎ পায়চারি করছি, কিন্তু কোনো বুদ্ধি পাচ্ছি না। আচ্ছা, আমাদের বান্ধবীদের নিয়ে কোনো একটা পরিকল্পনা করলে কেমন হয়? আমাকে তাহলে তাদের সাথে দেখা করতে হবে, নাকি ওরে একটু উত্তম মাধ্যম দেওয়া উচিত? সে আমার সাথে যা করে চলেছে তার জন্য এটাই উপযুক্ত শিক্ষা হবে। কিন্তু এসবে যদি ধরা খাই, আমাকে বাবা আস্ত রাখবে না, আর যাবে তো একদমই না। তখনই একটা বাচ্চা দৌড়ে এসে টিভি অন করলো। আমি বেখেয়ালবশত টিভির দিকে তাকালাম। তাকিয়ে একটা দৃশ্য দেখে একটা বুদ্ধি খেলো। হ্যাঁ, কালা, এটাই জাবেরের দুর্বলতা। দৌড়ে রুমে গেলাম। গিয়ে বিয়ের বাজারের সাথে কালো রঙের কিছুই খুঁজে পেলাম না। আম্মুর রুমে গিয়ে আম্মুকে ডাকলাম। আম্মু কাজ রেখে এসে ধমকে উঠল, এখানে কি করছিস? জাবেরকে রুমে একা ফেলে এলে কেন? আম্মুর কথা শুনে মনে হলো, আরে আমার তো নতুন বিয়ে হয়েছে, এখন রোমান্সের সময়।
আরে আমার কি কপাল। যাই হোক, শোক করে লাভ নাই। তারপর ভ্রুকুচকে বললাম, হ আম্মু, ওর জন্যই আসি। তোমার ফুল সিল্কের মধ্যে একটা কালো শাড়ি আছে না, ওইটা দাও, গোসল দিয়ে পরবো। আরে এটা তুই সামলাতে পারবি না, কালকের আগে জীবনে শাড়ি পরেছিস, অন্য কোনোটা পর। আম্মু আমার কালোটাই লাগবে, তাড়াতাড়ি দাও। বাধ্য হয়ে আম্মু এটাই আলমারি থেকে খুলে আমার হাতে দিল। আম্মু ভাবছে জাবেরই আমাকে কালো রঙের শাড়ি পরতে বলেছে, তাই কিছু বলেনি আর। আম্মুর গোসলখানায় গোসল করতে গেলাম। যাওয়ার সাথে সাথে আম্মু ডাকতে শুরু করেছে, খেয়ে নিতে আসি আগে। আমি ভিতর থেকে জবাব দিলাম, ওনাকে খাবার দিয়ে দাও, আমি পরে খাবো। গোসল শেষে আধ ঘন্টা ধরে চেষ্টা করছি, কিন্তু শাড়ি একদিকে পরি অন্যদিকে খোলে। আম্মু ঠিকই বলেছিল, আমি সামলাতে পারবো না। অনেকগুলো সেফটি পিন মেরে কোনো রকম বের হলাম। বেরিয়ে দেখি মামাতো বোন নোহা চুল আঁচড়াচ্ছে। ওরে দেখেই বললাম, আমি এখন রুমে যেতে পারবো না, তোর ব্যাগে কালো রঙের কী কী আছে বের কর। সে তার ব্যাগ খুলল, কালো চুড়ি আর কালোর মধ্যে এক জোড়া দুল পেলাম। এখন কালো টিপ দরকার। আমার টিপ দেওয়া পছন্দ না, কিন্তু জাবের টিপ পছন্দ করে। টিপ কিভাবে ম্যানেজ করা যায় ভাবতেই নোহা বলে উঠল, ছোট আন্টি বাচ্চাকে যে নজর টিপ দেয় সেগুলো চলবে? ওরে নিয়ে আয় তাড়াতাড়ি। তারপর হালকা সাজগোজ, নিজে থেকে এত সাজ কবে সেজেছে মনে নেই, কিন্তু আজকেরটা কখনো ভুলবো না। এর মধ্যেই নোহা টিপ নিয়ে আসলো। সব ঠিকঠাক পরার পরে নোহা বলতেছে, দুলো মিয়া শিওর তোমাকে দেখে হার্ট অ্যাটাক করবে, এটা ভেবে তার বউ এত সুন্দরী। আমি হাসলাম। নোহা তার ব্যাগ গোছাতে ব্যস্ত। এর ফাঁকে আমি আম্মুর ওষুধের কৌটা থেকে কাঙ্ক্ষিত জিনিসটা নিয়ে নিলাম। নিয়ে শাড়িটা কোনোভাবে আটকে ধীরে ধীরে গেলাম ডাইনিংয়ে। গিয়ে আম্মুকে জিজ্ঞেস করলাম, তোমাদের জামাইকে খাওয়ার পরে দুধ দিয়েছিলে? আম্মু মাথায় হাত দিয়ে বলল, ও হো, মনেই ছিল না, নে তুই দিয়ে আয়, শোন গরম করে নিস। আচ্ছা আম্মু। রান্না করে গিয়ে দুধ গরম করে তার মধ্যে সুন্দর করে আম্মুর কৌটা থেকে আনা ঘুমের ওষুধ দুইটা একসাথে মিশিয়ে দিলাম। সেটা যাতে বুঝতে না পারে তার জন্য চিনি মিশিয়ে দিলাম। তারপর এক হাতে গ্লাস আর আরেক হাতে শাড়ির কুচিতে ধরে এগিয়ে চললাম আমার রুমের দিকে। জানি না কি হবে, যদি এখানে জাবেরের আকাশ সমান পাথুরে মন হয়ে থাকে তাহলে আজকে আমার প্ল্যান সফল হবে না, আর তা না হলে আমাকে ব্ল্যাকমেল করা এই পর্যন্তই। চান্দু এরপর আর বলতে পারবে না, দেখিয়ে দেব সবাইকে। ওয়েট, আসছি আমি। দরজার সামনে যাওয়ার পরে বুকে দুরু দুরু করছে। শাড়ি থেকে হাত সরিয়ে রুমে প্রবেশ করলাম। দেখলাম সে এক মনে মোবাইল টিপছে। আমি আস্তে আস্তে বিছানার কাছে গিয়ে নুয়ে গ্লাসটা রাখতে যাব, তখনই সবগুলো চুল সামনে ঝুঁকে পড়লো। সেটা ঠিক করতে গিয়ে বুঝলাম আমার শাড়ির পেঁচ কোমরের দিকে খুলেও গেছে।
সোজা হয়ে দাঁড়িয়ে ঠিক করতে যাব, তখনই দেখলাম জাবেরের হাত থেকে ফোনটা তার বুকের উপর পড়ে গেছে। সে হাঁ করে তাকিয়ে আছে। আমি তাকানোর সাথে সাথে সে একটু নড়ে চড়ে তাকানোর চেষ্টা করলো। আমি হেসে বললাম, এদিকে তাকানোর কিছু নেই, টেবিলে দুধের গ্লাসটা রেখেছি, খেয়ে নিন। তৎক্ষণাৎ জাবের টেবিলে তাকালো। আমি পেছনে ফিরে আমার ড্রেসিংয়ের ভিতর থেকে কালো মালাটা খুঁজতে লাগলাম। অবশেষে সেটা পেয়ে গলায় পড়তে আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম জাবের গ্লাস মুখে নিয়ে তাকিয়েছে, পলক পড়ছে না। আমি আয়নায় তাকিয়ে ভ্রু নাচিয়ে প্রশ্ন করলাম, তাকিয়ে আছো কেন? না, সে এটা খেয়ালই করছে না। তার মতো করে তার চোখকে যেন এখানেই থামিয়ে রেখেছে। এদিকে সে এখনও খেলো না। আহ, না খেলে আমার পরিকল্পনা সব বৃথা। মনে মনে বলছি, প্লিজ প্লিজ খেয়ে নাও, এরপর তাকানোর ফল বুঝবে। না, খাচ্ছে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ফিরে তাকিয়ে বলতে হলো, আরে খাচ্ছেন না যে? এটা বলার সাথে সাথে জাবের একশ্বাসে সবটুকু খেয়ে নিল। তারপর আবার তার সেই চক্ষু আমাতে বিদ্ধ। কিছুক্ষণ পর তার চোখ কেমন জানি নিবু নিবু করছে। বুঝতে পারলাম ওষুধের কাজ করতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যাবে। আর আমি গিয়ে তখন বিছানায় বসলাম। জাবেরের চোখ মিরমির করছে, সে আমার কাছে এগোচ্ছে। আমি কিছুটা পিছাতে চাইলাম, তখনই সে তার হাত দিয়ে আমার কানের উপর হাত রেখে ক্ষীণ কণ্ঠে বলল, এ কেমন নেশা? বলেই আমার কাঁধে ঢলে পড়ল। ওহো, এই মাথার সব ভর রাখা আমার পক্ষে সম্ভব না। কোনোভাবে শুইয়ে দিলাম। তারপর তার মোবাইলটা হাতে নিলাম। খুশিতে আমার চোখ মুখ চকচক করছে। তার হাত দিয়ে মোবাইলের ফিঙ্গার খুলে ঢুকলাম তার মোবাইলে। প্রথমে গেলাম গ্যালারিতে, আমাকে রাত দিন ব্ল্যাকমেল করার অবসান ঘটাতে। গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ। এখানে আমার আর আহানের কোনো ছবিই নেই। আছে হাজার হাজার ছবি, সবগুলোই দুই বছর আগে আমার আর জাবেরের। আর আছে আমার সাথে বলা সব টেক্সটের স্ক্রিনশট। এবার আমি নিস্তব্ধ হয়ে গেলাম। তার দিকে তাকিয়ে দেখলাম কি নিষ্পাপ চেহারায় ঘুমিয়ে আছে। মিনিটে মিনিটে তার মধ্যে এক একটা রূপ খুঁজে পাচ্ছি আমি। কিন্তু কিন্তু এখন যেটা পেয়েছি সেটা তো দুই বছর আগের জাবের আমার। চলবে। গল্প হিজিবিজি পর্ব ছয়, লেখিকা তাজরিন খন্দকার। কি নিষ্পাপ চেহারায় ঘুমিয়ে আছে। মিনিটে মিনিটে তার মধ্যে এক একটা রূপ খুঁজে পাচ্ছি আমি। কিন্তু এখন যেটা পেয়েছি সেটা তো দুই বছর আগের জাবের আমার। তার কাছে এসব ছবি কেন থাকবে? সকালেই না বলল আমাকে ছেড়ে তার ভালোবাসাকে আপন করে নেবে। একটা একটা করে সব ছবি দেখতে লাগলাম, কোথাও কিছু খুঁজে পাই কিনা। না, শেষ পর্যন্ত নিরাশ হলাম। ফোন রেখে দেব, তখনই মনে হলো ক্যামেরার অ্যালবামটা দেখা বাকি। এরপর চিন্তা হলো এটাতে কিছু থাকতে পারে না, কারণ ওর ক্যামেরা দিয়ে তো আর আহানের সাথে আমি ছবি তুলিনি।
তা উৎসুক বশত এটাতে গেলাম। গিয়ে যা দেখলাম তা দেখার জন্য প্রথমত প্রস্তুত ছিলাম না। কালকে রাতে আমি যে বারান্দায় গ্রিলে ভর করে শুয়েছিলাম সে অবস্থায় ছবি। তার মানে জাবের রাতে ওখানে গিয়েছিল, ঘুমন্ত অবস্থায় আমার ছবিও তুলেছে। মানে কি এসবে? আর একটু নিচে গেলাম, গিয়ে কিছু বার্থডে সেলিব্রেটের ছবি সামনে আসলো। সে ছবিগুলোতে টাচ করে আমি বড় রকম শক খেলাম। গত মাসে আমার যে জন্মদিন ছিল সেটা জাবের তার বন্ধুদের নিয়ে উদযাপন করেছে। পিছনে বড় করে একটা ব্যানারে লেখা, I want to get back you too soon, happy birthday you Rita. এটা দেখে মুহূর্তে আমার অনুভূতি বদলে গেল। সে এখনও আমার জন্মদিন পালন করে, এত ভালোবাসে। এখন তো একটু আগে জাবেরের পলকহীন দৃষ্টি চোখে ভাসছে, সেটা ভাবতেই জানি কেমন লাগছে। কিভাবে সে তাকিয়েছিল, তার সে কি ঘোর লাগানো দৃষ্টি, অথবা ঘুম ঘুম চোখে বলা শেষ বাক্যটা, এত নেশা কেন? কেন জানি আমারও এখন তার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। এত ভালোবাসে ছেলেটা, অথচ কিভাবে পারলো এমন করতে? সত্যি বুঝলাম না আমার সাথে এমন নাটক সিনেমা করার কি দরকার ছিল। অদ্ভুত মানুষ, আমাকে আধারাতে বাইরে রেখেছে, সকালে কয়েকবার ধমকে শুনিয়েছে, এদিকে তলে তলে কত আবেগ তার। তার দিকে তাকিয়ে মনে মনে বললাম, তুমি গোপনে ভালোবাসবা আর উপরে আমাকে কষ্ট দেবা, তা আর হবে না বাপু। এবার আমি নাটক শুরু করব। আজ ঘুম ভাঙুক। তারপর সাহস করে জাবেরের মেসেঞ্জারে ঢুকলাম। প্রথমে অবন্তিকা শ্রেয়া প্রোফাইলে দেখে বুঝলাম কালকে বউ সেজে আসা জাবেরের দ্বিতীয় প্রেমিকা। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম তুই তোকারই কথাবার্তা। শেষ টেক্সট মেয়েটার ছিল, তুই পারস রে ভাই, এত সুন্দর বউরে কেমনে বাইরে রাখলি? সেখানে জাবেরের কোনো রিপ্লাই নেই। এটা দেখে বুঝলাম আম্মুর কথা ঠিক, তার সাথে কোনো সম্পর্ক ছিল না, যেটা করছে আমাকে রাগাতে। কিন্তু এমনটা করে আমাকে দূরে সরালে কেন? সে তো আমাকে ভালোবাসত। এরপর গেলাম আহানের সাথে কি কি বলে দেখতে। সেখানেও দেখি আহান বলছে, বাইরে যা হয়েছে সব এবার খুলে বল, বেশি অভিনয় করতে গেলে দেখবি আবার বেশি অভিনয় করতে গেলে দেখবি আবার ফেঁসে গেছোস। এগুলো দেখে একটা স্বস্তির হাসি হাসলাম। যাক, এবার নিশ্চিন্ত হলাম। তার মুখ বাকি কিছু শোনার অপেক্ষা। তারপর চুপচাপ শাড়ি বদলে স্বাভাবিক হয়ে আমার ফোনে সব কিছুর প্রমাণ রেখে তার মোবাইলটা তার জায়গায় রেখে জাবেরের পাশে গুটি মেরে আমিও ঘুমালাম। আমার ঘুমের নিয়ম বড় অদ্ভুত, যত বেশি ঘুমাবো তত বেশি ঘুমে ধরবে। দুপুরের দিকে আম্মুর ডাকাডাকিতে উঠে বসলাম।
এখনও জাবের ঘুমাচ্ছে, আম্মু ফ্রেশ হয়ে খেতে ডাকছে। এখন আমি কি করব? জাবেরের ঘুম ভাঙবো কীভাবে? এদিকে আম্মু তাড়াতাড়ি না গেলে বকা দেবে। কয়েকবার ডাকলাম, কিন্তু এটা যে কুম্ভকর্ণের ঘুম, যার জন্য আমি দায়ী। তারপর ঝাঁকালাম, এবার উঠছে না। শেষে টেনে বসানোর চেষ্টা করলাম। অতঃপর জাবের চোখ খুলে জিজ্ঞেস করলো, কী হয়েছে, ডাকছো কেন? ঘুমাতে দাও। আম্মু ডাকছে, উঠেন না প্লিজ, উঠে ফ্রেশ হয়ে খেতে হবে, দুপুর হয়ে গেছে। না, আমি আরও ঘুমাবো, আসো তুমিও ঘুমাও, বলেই আমার হাত ধরে আবার শুয়ে পড়লো। হাত টেনে টেনে ছাড়িয়ে জগ থেকে পানি ছিটিয়ে দিলাম। বেচারা পানি মুছে আবার ঘুমিয়ে গেল। এখন আর কোনো উপায় না পেয়ে আমি গেলাম তার কাছে। আমার মুখ তার মুখ বরাবর নিয়ে হাত দিয়ে দুই গালে ঝাঁকিয়ে ডাকলাম, কিন্তু সে উম উম করে আবারও সেই ঘুম। এরপর আস্তে করে তার চোখের উপরে আমার ঠোঁট ছোঁয়ালাম। তৎক্ষণাৎ সে তড়িঘড়ি করে চোখ খুলল। আমি দ্রুত সরে গেলাম। আর জাবের উঠে বসে রাগী চেহারায় কিছু একটা বলতে যাবে, সেটা সুযোগ না দিয়ে আমি বললাম, আম্মু খেতে ডাকছে, জলদি আসেন, বলে রুম থেকে বেরিয়ে গেলাম। একবারও ফিরে তাকালাম না, ভীষণ লজ্জা লাগছে। তবে জাবেরকে কিছু বলার সুযোগ দিলে জানি সে ওভার অ্যাক্টিং করবে, রাগ দেখাবে, ভাব করবে, সাথে ধমকাবে। আমি বাইরে যাওয়ার সাথে সাথে নোহা আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। বুঝলাম না সে আমাকে হাসার কি পেল। মনে হয় সকালের সাজুগুজুর বিষয় নিয়ে হাসছে। সে কি জানি কি ভাবছে, হাসুক আমার কি। খাবার রেডি করার পর আম্মু বলল, সে আসছে না কেন, আবার ডাক দে। আমি ডাকতে পা বাড়াবো, তখনই দেখি জাবের আসতেছে। তাকে দেখে চোখ ফিরে নিলাম। কেমন জানি লাগছে। আচ্ছা, তাকে দেখার পর এখন এমন লাগছে কেন? বহুদিন পরে এমন অনুভূতি। ভেবেছিলাম তার প্রতি কখনোই আমার ভালো লাগা ফিরে আসবে না, কিন্তু এত তাড়াতাড়ি এতটা পরিবর্তন আশা করিনি। মন এত নড়েচড়ে কেন? তারপর খাবার বাড়লাম। জাবের এসে চেয়ার টেনে বসে আমার দিকে তাকালো। আমি সেটা বুঝেও পাত্তা দিলাম না। দুজনে চুপচাপ খেয়ে নিলাম। আমার আগে আগে জাবের রুমে চলে গেল। আমি ইচ্ছে করে একটু দেরি করে গেলাম। গিয়ে দেখলাম সে একদিনে কিছু ভাবছে। আমাকে দেখেই বলে উঠল, কিছু মনে করো না, একটা প্রশ্ন করি। আচ্ছা, তোমার কখনো এমন হয় দিনের বেলা ঘুমের মধ্যে স্বপ্নকে বাস্তব বাস্তব লাগে? ওর কথা শুনে আমার মাথায় এলো, আমি যে সকালে ঘুমের ওষুধ খাওয়ালাম, তার আগে শাড়ি পরে তাকে তাক লাগিয়ে দিলাম, সেটাকে সে এখন স্বপ্ন ভাবছে। তার মানে অতিরিক্ত ঘুমের জন্য এর আগের বাস্তবতা গুলিয়ে ফেলেছে। আমিও তাকে বুঝতে না দিয়ে বললাম, হ্যাঁ এমন হয়তো, যেমন আপনি আপনি কাউকে স্বপ্নে দেখলেন, সেটা ঘুম থেকে উঠে মনে হবে সত্যি সে এখানে এসেছিল কিংবা কিছু বলেছে, আসলে কেউ আসেনি, কিন্তু স্বপ্নটা এত নিখুঁত ছিল আপনার সেটাকে বাস্তব মনে হবে। ও আচ্ছা, আর প্রশ্নটা জরুরি ছিল তাই করেছি, এতে অন্য কিছু ভেবো না। আর ঘুম ভাঙানোর জন্য ঘুমন্ত মানুষের সাথে সুযোগ পেয়ে উল্টাপাল্টা কিছু করলে ভালো হবে না। প্রথমবার তাই কিছু বলিনি। শোনো, আমার কাছে কিন্তু তোমার আর আহানের ভাইরে ভাই থামেন, অনেক হয়েছে। কাকে দেখাবেন? বাবাকে, মাকে, বাসার সব আত্মীয়কে? যান যান, দেখিয়ে দেন, দেখি কি করতে পারেন। হুম, বারবার একটা পাইছে বলে আমি বারান্দায় চলে গেলাম। খুব হাসি পাচ্ছে আমার। জাবের তো জানে না আমি যে তার সব ঢংই ধরে ফেলেছি। বারান্দায় গিয়ে একটা ফেক আইডি খুললাম, সাথে ইন্টারনেট থেকে একটা সুন্দরী মেয়ের ছবি ডাউনলোড দিলাম। আইডি খুলে সেটা যে নতুন আইডি তা বোঝা না যাওয়ার জন্য আইডিতে লক দিলাম। এরপর জাবেরকে রিকোয়েস্ট পাঠালাম। আর প্রোফাইলে কোনো পোস্টই রাখলাম না, জাস্ট প্রোফাইলে সেটাও অনলিমি করা। আর প্রোফাইল লক করলে ভিতরে কী আছে না আছে সেটা তো আজ করা যায় না, তাই অ্যাকসেপ্ট করার সম্ভাবনা আছে। দু মিনিটের মধ্যে দেখি অ্যাকসেপ্ট করে ফেলেছে। আমি একটু উকি দিয়ে দেখলাম জাবের ফোন টিপছে। ভাবলাম নিজে থেকে মেসেজ দেবো কি না, কিন্তু রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে মেসেজ দিলে বুঝে ফেলতে পারে, তাই ভাবতে লাগলাম কি করা যায়। তার টাইমলাইনে অনেক দিন যাবৎ দেখা হয় না, দেখতে লাগলাম, কিন্তু সেখানে বিরহের কিছু শেয়ার পোস্ট। দু মিনিটের মধ্যে দেখি অ্যাকসেপ্ট করে ফেলেছে। আমি একটু উকি দিয়ে দেখলাম জাবের ফোন টিপছে। ভাবলাম নিজে থেকে মেসেজ দেবো কিনা, কিন্তু রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে মেসেজ দিলে বুঝে ফেলতে পারে, তাই ভাবতে লাগলাম কি করা যায়। তার টাইমলাইনে অনেক দিন যাবৎ দেখা হয় না, দেখতে লাগলাম, কিন্তু সেখানে বিরহের কিছু শেয়ার পোস্ট ছাড়া কিছুই নেই। তার টাইমলাইন ঘোরাঘুরি শেষে রুমে চলে যাব, তখনই দেখি সে মাই ডেতে কী জানি পোস্ট করেছে। সেটা তাড়াতাড়ি সিন করলাম। ডেটা কেমন ছিল? আজকের মতো স্বপ্ন প্রতিদিন দেখা হতো যদি। আমি মনে মনে ভাবলাম পাইছি সুযোগ। সাথে সাথে ডেতে রিপ্লাই দিলাম, কেমন স্বপ্ন? জাবের সাথে সাথে মেসেজটা সেন্ড করলো, কিন্তু সাথে সাথে রিপ্লাই দিল না। মনে হয় আমার প্রোফাইলে ঘুরে আসছে। সে বলল, সেটা বলা যাবে না, কিন্তু আপনি কে? আপনার প্রোফাইলে তো কোনো পোস্টই নেই। যা ভেবেছিলাম তাই হয়েছে। সে আমার প্রোফাইলে ঘুরে আসছে। আমি উত্তর আগে থেকে রেডি করে রেখেছিলাম। বললাম, আসলে আমার টাইমলাইনে পোস্ট টোস্ট করা ভালো লাগে না, প্রোফাইলে একটা ছবি দিয়েছি, এটাই যথেষ্ট। প্রোফাইলের ছবিটা আপনার? জি আমার। আপনি মাশাআল্লাহ সুন্দরী।
মেসেজটা দেখে রাগে ইচ্ছে করছিল ওর মাথাটা ফাটিয়ে ফেলি। রাগে হাত কাঁপছে, এরপরও রিপ্লাই দিলাম, আপনাকে দেখলে তো যে কেউ প্রথম দেখাতে প্রেমে পড়ে যাবে। আহা, আপনার চোখ যেন চুম্বকের মতো হৃদয়কে টানে। কি করছেন আপনি? এটা বলার পর পর দরজায় বাচ্চাদের চেঁচামেচি শুনে আমি ফোনটা লুকিয়ে গেলাম। গিয়ে দেখি সবাই পরিপাটি হয়ে দাঁড়িয়ে আছে। সবাই একসাথে তাড়া দিয়ে বলতে লাগলো, পাঁচ মিনিটে তোমরা দুজন রেডি হয়ে আসো, আমরা ঘুরতে যাব। আমি পিছনে জাবেরের দিকে তাকালাম, সে মোবাইলে তাকিয়ে আছে। আমি আমার ফোনে তাকিয়ে দেখলাম সে চারটা মেসেজ পাঠিয়েছে। মেসেজ এক, আমাকে দেখলে প্রেমে পড়ার কথা এই প্রথম আপনার মুখে শুনলাম। মেসেজ দুই, কি আর করব, একা মানুষ বসে আপনার সাথে কথা বলছি, আপনি কি করছেন? মেসেজ তিন, দুপুরে কি খেয়েছেন? মেসেজ চার, রিপ্লাই দিচ্ছেন না যে। আমি কোনোভাবে একটা রিপ্লাই দিলাম, আসলে খাইনি আজকে, দেরি হয়ে গেছে, আম্মু খাওয়ার জন্য ডাকছে। তারপর মোবাইলটা রেখে জাবেরকে বললাম, কি বলেছে শুনেছেন? বাইরে বেরোবে সবাই, তাড়াতাড়ি রেডি হন। জাবের মনে হয় এরপর আমার ফেক আইডিতে রিপ্লাই দেবে, আচ্ছা খেয়ে আসো, এমন টাইপের কিছু। যাচ্ছে দেখ একটা আস্ত ফাজিল, মেয়ের আইডি দেখে কত রং ঢং করে কথা বলে। সব ঠিক হোক, এরপর বোঝাবো আপনাকে, এখন কিছু বলতে পারছি না। তারপর জাবের উঠে রেডি হতে লাগলো। আমার বেশিক্ষণ লাগেনি, কারণ বোরকা পরেছি আজ। তারপর সবাই মিলে গেলাম তিতাস নদীর পাড়ে। জাবের একটু দূরে দূরে হাঁটছে আর মোবাইল টিপছে। আমি মোবাইলটা বের করে তার টেক্সটে রিপ্লাই দিতে লাগলাম। জাবের খুব কেয়ারফুল আর কি মধু মিশিয়ে কথা বলছে। এসব দেখে ইচ্ছে করছে ধাক্কা মেরে এই মুহূর্তে পানিতে কতক্ষণ চুবাই। এক ফাঁকে আমাকে জিজ্ঞাসা করলো আমার বয়ফ্রেন্ড আছে কিনা। আমি বললাম মনের মতো কাউকে এখনও পাইনি। ও মা, এটা বলার সঙ্গে সঙ্গে সে বলে I love you, আজকে থেকে আমরা দুজন সিঙ্গেল থাকবো না। এত থার্ড ক্লাস মানুষ জীবনে দেখিনি, চেনে না জানে না আমি ছেলে নাকি মেয়ে সেটারও প্রমাণ নেই, অথচ I love you বলে বসে আছে। আল্লাহ, এই ছেলেকে বিশ্বাস করলে মরব। সে আরও কতজনের সাথে জানি এই সম্পর্ক করছে আল্লাহ জানে, আরও জানি সামনে কত করবে, আমার জীবনে তেনতেনা করবে। রাগে আমি তার এই কথার কোনো জবাব দিলাম না। রাগী চেহারায় জাবেরের দিকে তাকালাম। সে মোবাইলের ব্যস্ততার মধ্যে কীভাবে জানি একটু আড়চোখে হলো। তারপর আবার তার মেসেজ আসলো যেখানে লেখা, এমন পেঁচামুখো হয়ে আছো কেন? আমি আবারও মেসেজটা পড়লাম, কি বলছে এসব। তারপর না বোঝার ইমোজি দিয়ে বললাম, মানে? তারপর সে বলল, মানে কিছুই না, তাড়াহুড়ো করে আইডি খুলতে গিয়ে নিজের নাম্বার হাইড করতে ভুলে গেছেন। এ আল্লাহ, লজ্জায় নিজের চোখে নিজেই ডেকে ফেললাম। এত বড় ধরা খেলাম জাবেরের কাছে, এখন আমি মুখ দেখাবো কিভাবে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।